সিলেক্টেড মানে এই কবি ছাড়া আমি গাড়বো না তো, আগাম গাড়লে এই কবি গাড়বো। ভয় তো লাগাচ্ছে, এই যে মাঝে কয় না, আমি বলে ঘর পড়া গরু আগুন দেখি ডরে, ভালো ফসল না আমার কালকে বাস দিয়ে গেছে মহাজানে।
ভয়ে তো একবার মাইর খাইছে, লেট হইলে কি সেই কবি করে?
গত ট্রামে মানে দেখেন তোমার এই কবিটাই বেশি আসবে, এরা এখনও কোনো খোঁজ নেই গেলে আমার শেষ হয় উয়ার কবি কাটতে ধরবে।
আর আসসালামু আলাইকুম। আমরা এখন দাঁড়ায় আছি আমাদের এক খুব ঘনিষ্ঠ একজন আমাদের মুরব্বী চাচা লাজু চাচার জমিতে। আর আমাদের সাথে আরেকজন কৃষক আছেন, তার নাম হচ্ছে আসাদুল ভাই। তো আমরা আজকে একটা জমিতে আছি, এটা হচ্ছে প্রফিট প্লাস ইউনাইটেড সিডের আগাম জাতের একটা ফুল পাতাকপির একটা খেতে আমরা আছি। তো লাজু চাচা এই জাতটা এবার প্রথম ইউনাইটেড সিডের উপরে ভরসা রেখে এই বছর প্রথম তিনি একটা মানে ঝুঁকি নিয়ে এই জাতটা আমাদের আগাম জাত হিসেবে তিনি আবাদ করছেন।
হ্যাঁ
তো আমরা আজকে লাজু চাচার কাছেই শুনবো আসলে জাতটা কেমন হয়েছে। তো লাজু চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনি যে আজকে এই আমরা যে জমিটায় দাঁড়ায় আছি এই জাতটার নাম বলতে পারবেন?
এটা জাত হচ্ছে আর টপিক প্লাস, টপিক প্লাস, টপিক প্লাস।
প্রফিট প্লাস। তো এই যে জাতটা আপনি যে করছেন, মোটামুটি আজকে থেকে কয়দিন আগে, বয়সটা কীরকম একটু?
এটা বয়সটা ভাই এটা 60 থেকে 70 দিনে তো কাটা গেল হয়, কিন্তু আমার এটা নিজের দোষেও, আর তাছাড়া পানি উঠছিল এই জমিতে, পানি উঠছিল।
আচ্ছা,
এখন বোধহয় 70-80 দিন আর কি গেছে, এখন কাটবো আর কি কবি।
মানে আপনার যে অভিজ্ঞতা যেটা বলে সেটা হচ্ছে এই জাতটা হচ্ছে আগাম জাত, 60 থেকে 70 দিনে কাটা বা হারভেস্ট করা যাইতো,
হ্যাঁ আগাম জাত একেবারে ওটা মানে জমি জমি মনে কর ফাঁকা হয়ে যাবে।
কিন্তু বৃষ্টির কারণে একটু পিছায় গেছে সেটা।
হ্যাঁ অনেক অনেক করছে।
আপনার আশেপাশে তো এই জাত অনেকেই করছে, অনেকে তো আমরা দেখতে পারছি যে আগাম তুলছে, 60-65 দিনও উঠাইছে।
হ্যাঁ বোধহয় প্রায় তো 10-12টা জমি হবে তোমার এই জাত।
মানে সেই হিসাবে এটা আপনি ধারণা করতেছেন 65 দিনে বা 60, 65, 70 দিনের মধ্যে।
হ্যাঁ 60-70 দিনও তো একেবারে মানে কবি অর্ধেক চলে যাবে, বিক্রি হবে।
আচ্ছা, এই জাতটার বৈশিষ্ট্যগুলো কী কী, মানে কী কী ভালো বৈশিষ্ট্য পাইছেন?
বৈশিষ্ট্য তো চারাটাও ভালো হয়, আর তাছাড়া যে মনে করো যে বৃষ্টি মোটামুটি হয়, যে হ্যাঁ যে তলন তলা আছে তাতে বৃষ্টি মোটামুটি হয়, বৃষ্টি হয়, আর তাছাড়া রোদ্দুর হয়।
বৃষ্টি সহ্য করে,
যাই হোক ভালো আছে আর কি, কবি খুব ভালো আছে, টাইটও
টাইট কেমন? টাইট। আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে যে পাতার সংখ্যা কীরকম?
খুব হয়।
পাতা
পাতা তো এই তো মুখে দেখাই যাচ্ছে, পাতা তো খুব ভালো।
মানে মোটামুটি আপনারা তো আগের বছরে আমরা শুনছি যে একটা জাত করে আপনারা খুব ভালো ফসল পাননি,
হ্যাঁ মশমশাও নয় কবিটা, ভালো ফসল না আমার কালকে বাস দিয়ে গেছে মহাজানে।
মানে সেটা কি সমস্যা হয়েছিল?
সমস্যা ওটা জাতটা ওটা মনে করো যে বোধহয়
মিশেল দিছিল, প্যাকেটের ভেতর অন্য বেশি দিছিল।
প্যাকা আর্লি স্টার নিস না, আর্লি স্টারের ভেতর মনে করো অন্য জাত দিয়েছে ঢুকি দেওয়ার পরে সে কবি
আচ্ছা, এই বছরে তো আপনারা অন্যান্য জাতগুলা করছেন, অনেকে করছে আর কি আশেপাশে।
হ্যাঁ করছে, কিন্তু আমি করিনি, আমি তো
আচ্ছা, সেই জাতগুলো তো আপনারা দেখতে পাচ্ছেন, সেই জাতের তুলনায় এই জাতটার পার্থক্য কীরকম?
হ্যাঁ ভালো আছে, তোমার জাতটাই ভালো আছে, এই
না না ভালো।
মানে
জাতটাই কবি, এই টপিক্যাল প্লাস এই কবিটাই ভালো আছে।
প্রফিট প্লাসটা আপনার কি ভালো, ভালোগুলা কি কি সেটা?
হ্যাঁ এক নম্বরে হচ্ছে মনে করো কবিটা মনে করো যে সৌন্দর্য আছে, আর তাছাড়া যে মনে করো যে টাইটও খুব হয়, কোনো থেল থেলা মনে করে মনে হয় না হরে তো কথা, খুব টাইট হয়। এটা নিয়ে
সময়টা কীরকম লাগতেছে ওই জাতগুলোর তুলনায়?
ওই জাতের তুলনা অনেক আগামী আসে, নাহলেও অন্তত 15 দিন এক মাস আগামীটা আসি যায়।
15 দিন এক মাস, ওটা হচ্ছে আগে নামতেছে।
হ্যাঁ হ্যাঁ, আগে নামতেছে।
আর একটা ব্যাপার হচ্ছে যে আপনার
ওই যে ওই জমিটা দেখেন না, এটা আমার কমপক্ষে 8-10 দিন আগত পুলি ফেলাইছে, এরা এখনও কোনো খোঁজ নেই গেলে আমার শেষ হয় ওর কবি কাটতে ধরবে।
8-10 দিন আগে ফেলছে, কিন্তু এটা 8-10 দিন পরে ফেলছেন।
হ্যাঁ, পুলিশ আর আগে ফেলাইছে। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, ওইটা এখনো কোনো খবর বাঁধে নাই।
এখনও বাঁধে নাই, না বাঁধে নাই, আমরা তো কাটবো,
আর এটা আপনি এটা কবে কাটবেন এটা?
কালই কাটবো, কাল হাতে শুরু করে দেবো কাটা।
আচ্ছা ভাই, এখন পর্যন্ত কি এই যারা বিক্রি করছে তাদের কাছে কি শুনছেন যে বাজারে এটা চাহিদা কীরকম
না, চাহিদা ভালো আছে।
নিয়ে যাওয়ার সময়?
একে নিয়ে যাওয়া মানে বর্তমান তিনজন ছাড়াই কবি বিক্রি করা যায় না।
বান্ধন টাইট হলে যে কোনো কবি বান্ধন টাইট হলে ওটা চাহিদা আছে।
একজন এই যে মাপে, একজন মনে করে যে কবি তুলি দেয় পাল্লা, আর একজন টাকা নেওয়া লাগে খালি। খুব চাহিদা।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো আমাদের লাজু চাচার মুখে।
না, ভালো আছে, ভালো জিনিস হোক, কোনোদিন খারাপ করবো না আমরা।
আরেকজন আমাদের এখানে কিছু কৃষক আছেন, আসাদুল ভাই, তার মুখে শুনবো এই জাতটা আসলে কেমন হয়েছে।
না না, কবি ভালো আছে।
আচ্ছা আসাদুল ভাই, এই যে জাতটা আপনি এবারকার আমাদের আপনাদের এলাকায় বলা যায় প্রথমেই বলা যায়, আগে তো কখনো এই জাতটা আসে নাই,
প্রথমে সুযোগই নেই।
প্রথম না না না, প্রথম এইবার আসছে।
সেই হিসাবে আপনার এই জাতটা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
না, ভালো আছে, আগাম আইছি, খুবই ভালো।
আগাম মাসে বৈশিষ্ট্যগুলো কেমন দিল?
না, খুব ভালো, কালার ভালো, সাইজও ভালো, টাইটও হয়, কবির টাইটও ভালো, সাইজও ভালো দেখা যায়। হ্যাঁ, সমস্যা নেই, পানিও সয়,
আচ্ছা, আগাম হিসাবে এই জাতটা কি আগামী বছরে আপনারা করতে পারেন?
করবে না করবে, আগাম যে কবি হয় সেটাই তো করবে, লেট হলে কি সেই কবি করা যায়?
করবে না মানে গত গত ট্রামে মানে দেখেন তোমার এই কবিটাই বেশি আসবে।
আগামী বছরে
হ্যাঁ, আগামী বছর যে আল্লাহ
করবে,
মানে
বাঁচেত হয়।
এই আপনারা যে আপনারা কতটুকু জমি করছেন এটা প্রফিট প্লাস?
এটা 30 শতক মাটি আমি গেছি।
30 শতক।
হ্যাঁ,
আচ্ছা, প্রথমে যখন এই বীজটা নিছেন তখন কি ভয় লাগছিল বা কেমন হয় না হয়?
ভয় তো লাগাচ্ছে, এই যে মাঝে কয় না, আমি বলে ঘর পড়া গরু আগুন দেখি ডরে।
ভয়ে তো একবার মায়ের খাইছে,
হুম হুম হুম।
গতবার মার খাইছি, তার আগের বার মার খাইছি, খাওয়ার পরে তো তা আমি ভয় ভয় করে নিছি, আচ্ছা কী হয় কপাল তাই গেলে যখন, তো যাই হোক এটা রেজাল্ট আর কি ভালো পাচ্ছি, খুব ভালো।
তাতে আপনার United Seed এর প্রোডাক্ট গাড়ি নিরাশ হন নাই তো?
না না না, আল্লাহর রহমতে আপনার কথা বিশ্বাসে আমরা এই কবি কাটছি।
আল্লাহর রহমতে আল্লাহ। আচ্ছা, জাতটা কি এখন আপনারা সিলেক্টেড করতে পারছেন যে আগামী বছর থেকে আমরা এই প্রফিট প্লাসই করবো?
না না, নেবে, এই কবি নি করবে।
সিলেক্টেড মানে এই কবি ছাড়া আমি গাড়বো না তো, আগাম গাড়লে এই কবিই গাড়বো।
যাক আলহামদুলিল্লাহ, হয়তো বা
মনে সন্দেহটা তো গেছে, মানে যে তার কারণে এখন যেটা কবি ইয়া হয়েছে এটা আমার কপালের জোরে হয়েছে। বলে কেন মায়ের খাওয়া জিনিস হওয়াটা বিরাট ব্যাপার একটা।
আর একটা জিনিস ভালো দেখলে সেটা ভালো ভালো আছে গাড়বে মানুষ, এটাই গাড়বে, আর কি গাড়বে? আর লেট কিনবি গাড়ি তো
যাক আসাদুল ভাই এবং রাজু চাচার কাছে আমরা সরাসরি প্রফিট প্লাস সম্পর্কে কিছু শুনলাম।
বুঝছেন?
তো প্রফিট প্লাস আমাদের যেটা আমরা আশা করছিলাম আগাম জাত হিসেবে, তারা আগামী বছর বা এই বছরে যে ফলাফল পাইছে তাতে আগামী বছরে এই জাতটাই তারা নির্বাচন করছে যে আগামী বছরে আবাদ করার জন্য। তো আমি আজকে United Seed এর এই প্রফিট প্লাসের জমিতে আমরা আজকে আসলাম এবং বুঝতে পারলাম যে এই জাতটা সম্পর্কে, এর বৈশিষ্ট্য সম্পর্কে। তো জাতটা তারা তাদের যে মন্তব্য সেটা হচ্ছে যেটা খুব আগাম একটা ভ্যারাইটি, 60 থেকে 70 দিনের মতো বয়স লাগতেছে, সময় লাগতেছে। আরেকটা হচ্ছে যে এর বৈশিষ্ট্য হচ্ছে রোদ বৃষ্টি সহ্য করতেছে। আরেকটা হচ্ছে কপিটা অনেক টাইট। এবং আমরা যেই ফলাফল এখানে পাইছি যে পাঁচটা মানে এক পাল্লা 5 কেজি, মানে 5-6টা কপিতেই এক পাল্লা আমরা পাচ্ছি এখানে রেজাল্ট। তো আগামীতে এই কপি আবাদ করে এখানকার কৃষক লাভবান হবে এই আশা করে আমরা আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।